মদ্য বিক্রি থেকে গত কয়েক বছর ধরে বারো শতাংশ স্থির হারে বৃদ্ধি পাচ্ছে রাজ্য সরকারের রাজস্ব আয়। তবে গত অর্থ বছরে তাতে বৃদ্ধি পেয়েছে আরও প্রায় চার শতাংশ। দু হাজার সতেরো আঠেরো অর্থ বছরে মদ্য বিক্রি থেকে আবগারি শুল্ক আদায় একশো ছিয়াশি দশমিক নয় ছয় কোটি টাকা থেকে বেড়ে দু হাজার চব্বিশ পঁচিশ সর্বশেষ অর্থ বছরে চারশো চুরাশি দশমিক শূন্য নয় কোটি টাকা হয়েছে বলে জানিয়েছে ত্রিপুরা রাজ্য আবগারি অধিদপ্তর। কোভিড মহামারীর কারণে দু হাজার উনিশ কুড়ি সাল ছাড়া গত আট বছর ধরে মদ্য বিক্রি করে রাজস্ব আদায়ে অসাধারণ বৃদ্ধি ঘটেছে রাজ্যে, যেখানে দু হাজার উনিশ কুড়ি সালে আবগারি শুল্ক হিসেবে আদায় করা হয়েছিল দুশো একত্রিশ দশমিক সাত শূন্য কোটি টাকা। আবগারি শুল্ক আদায়ের ঊর্ধ্বমুখী প্রবণতা রাজ্যে অ্যালকোহল ব্যবহার বৃদ্ধির দিকটিকেই সূচিত করে বলে মনে করছেন সংশ্লিষ্ট তথ্যবিজ্ঞ মহল। আবগারি বিভাগের তৈরি পরিসংখ্যান অনুসারে গত তিন বছরে রাজস্ব আদায় বৃদ্ধি পেয়েছে উল্লেখযোগ্যভাবে। মদ্য বিক্রি করে দু হাজার বাইশ তেইশ সালে আবগারি শুল্ক হিসেবে তিনশো আটষট্টি দশমিক এক এক কোটি টাকা আয় করেছে রাজ্য সরকার। এক্ষেত্রে দু হাজার তেইশ চব্বিশ সালে আয় করেছে চারশো সতেরো কোটি টাকা, যেখানে দু হাজার চব্বিশ পঁচিশ সালে রাজ্য সরকারের আয় বেড়ে দাঁড়িয়েছে চারশো চুরাশি দশমিক শূন্য নয় কোটি টাকা। আবগারি অধিদপ্তরের দেওয়া তথ্য অনুসারে দু হাজার তেইশ চব্বিশ সালের তুলনায় সর্বশেষ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের রাজস্ব আদায়ের নিট প্রবৃদ্ধি ছিল ষোলো দশমিক শূন্য নয় শতাংশ। তবে রাজস্ব আদায় ত্রিপুরায় মদের প্রকৃত ব্যবহার প্রতিফলিত করে না বলে মনে করছেন মদ্য বিক্রেতারা। লাইসেন্স ফি অত্যধিকভাবে বৃদ্ধি পাওয়ার কারণেই এই রাজস্ব আয় বৃদ্ধি বলে দাবি করছেন মদ্য বিক্রেতারা। রাজ্যে বিভাগ ভেদে লাইসেন্স ফি বাবদ প্রতি বছর দিতে হয় পঁয়ত্রিশ লক্ষ, পঞ্চাশ লক্ষ এবং এক কোটি টাকা। তুলনামূলকভাবে আসামে এটি মাত্র এক লক্ষ বা দুই লক্ষ টাকা বলে দাবি করছেন মদ্য ব্যবসায়ীরা। দু হাজার ষোলো সতেরো সালে লাইসেন্স ফি ছিল বছরে ছয় থেকে সাত লক্ষ টাকা এবং দু হাজার আঠেরো সালে রাজ্যে বিজেপি ক্ষমতায় আসার পর তা বেড়েছে পঁয়ত্রিশ থেকে এক কোটি টাকার মধ্যে। অতিরিক্ত লাইসেন্স ফির কারণে রাজ্যে মদের ব্যবসা কঠিন সময়ের মুখোমুখি। এক্ষেত্রে লাইসেন্স ফি কমানোর জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেছে All Tripura Retail Foreign Liquor Shops Association. উল্লেখ করা যেতে পারে, রাজধানী আগরতলা সহ পশ্চিম ত্রিপুরা জেলায় বিদেশি মদ্যর দোকান রয়েছে একশো আটচল্লিশটি। Bureau report, News Now.